নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হচ্ছে মোহিনী একাদশী, বৃহস্পতিবার। খুব ভালো আজকের দিনটা। যাই হোক, সবাই যে যে পারছো সে তো করছো, আর যে না করছো ঠিক আছে, কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর আমাদের চারিপাশে যা অবস্থা, তাতে সবাই সবার পাশে থাকা বা সবার ভালো মঙ্গল কামনা করাটাই মানে কাম্য। খুবই মন মেজাজ খারাপ, চারিদিকে যা পরিস্থিতি দেখ বুঝতেই পারছো কি বলতে চাইছি, যা একটা হয়ে গেল, এগুলো তো মানে ভালো লাগে না। ভালোই ছিল আমাদের, মানে মোটামুটি তো ছিল, ঠিকঠাকই ছিল সব। এই যুদ্ধ টুদ্ধ হলে সবারই ক্ষতি, সবারই, আমাদেরও ক্ষতি, তাদেরও ক্ষতি। ক্ষতি লাভ সেটা বড় কথা না, কিন্তু এটা কীরকম একটা বিচ্ছিরি ব্যাপার। যাই হোক, সে সমস্ত নিয়ে তো নিয়েও চলতে হবে, আবার ছেড়েও চলতে হবে, সব মিলিয়ে ঝুলিয়েই চলতে হবে। তা আজকের দিনটা খুব একটা আনন্দেরই দিন। আজকে কালকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে। তা আমার মেয়ে যাই হোক খুব ভালো করেনি, কিন্তু যাই হোক বেরিয়ে গেছে, ভালোভাবেই পাশ করেছে। তা আজকে আমি যাব রেজাল্ট আনতে যাব, স্কুলে যাব। তা তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেটা চাইছে বা ও যেন জীবনে অনেক বড় হতে পারে। আর তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করি বলেই বললাম কম বেশি। আমারও মনটা খুব একটা ভালো নেই, তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ দা তোমাদের আমার মানে বরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, অপারেশন হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরেও অপারেশনটা মানে সাকসেস হয়নি। একটা স্টোন ভেতরে মানে মানে একটা স্টোন আবার চলে গেছে, ব্যাক করেছে ওপরের দিকে, যার জন্য ওইটা নিয়ে আমরা একটু চিন্তার মধ্যে আছি ওকে নিয়ে। তো যাই হোক, সব ঠিক হয়ে যাবে আশা করি, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে, এটা আশা রাখি। তা সব মিলিয়ে ঝুলিয়ে তোমাদেরকে আমি ভিডিও দিতে পারছি না, নিজের মনের পরিস্থিতিটাও ভালো নেই। তা যাক, ঠিক আছে, চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর সবাই আশীর্বাদ করো। আর সকল ছেলে মেয়ে যে যেটা সবাই যে ভালোভাবে বেরিয়েছে, এটা আমার খুব খুশি হয়েছি। সকলে মনের আশা পূর্ণ হোক, সকলে ভালো কেরিয়ার হোক, এই আশাই মানে এই কামনাই করি ঠাকুরের কাছে। ঠিক আছে বন্ধুরা, আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটার পাশে থেকো। আমার Swapnar golpo kotha-র সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানাই। দেখো, বৃহস্পতিবার দিনকে আমি ঘরের ঠাকুরকে যেভাবে পুজো দিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ও তোমরাও দর্শন করে নাও। সেদিনটা খুব ভালো ছিল, মানে আজকের দিনটা খুব ভালো। আটই মে বৃহস্পতিবার, মোহিনী একাদশী। সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
গোবিন্দের ভোগ দর্শন করে নাও। জগন্নাথ, সুভদ্রা, বলরাম, দেখো কত মিষ্টি লাগছে দেখতে এনাদেরকে। মা সরস্বতী, এদিকে রয়েছে বাবা কাশী বিশ্বনাথ, এদিকে গোপাল। আমার অনেক বছর এই গোপাল, ওনার ওনার বয়স জানো তো আমার কাছে রয়েছে অনেক অনেক বছর। গৌরনিতাই, দেখো মনটা ভরে যায় ওনাদেরকে দর্শন করতে, দু দু নয়ন ভরে মনে হয় শুধু দেখেই যায়, এত ভালো লাগে। দেখো দু চোখ ভরে মনে হয় দেখে যায়। তোমরা কিন্তু কেউ বাজে কমেন্ট করো না, ঠাকুর ভগবানকে নিয়ে আমার বাজে কমেন্ট শুনতে বা দেখতে ভালো লাগে না। যাই হোক, যার ভালো লেগে না লাগলে সে তোমরা এটাকে দেখে কোনো মানে খারাপ কমেন্ট করো না, এটাই হচ্ছে কথা। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এতটুকু, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? মেয়ের স্কুলে যাবো রেজাল্ট আনতে, সেজন্য রেডি হয়ে নিচ্ছি। পুজো টুজো কমপ্লিট, সব রান্নাবাড়ি কমপ্লিট, সব কমপ্লিট। একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি, আর ঠোঁটটা কীরকম লাগে। সকালেই তো সিঁদুর সিঁদুর ছোঁয়া, আর কিছু করবো না, সব হয়ে গেছে। এবার আমরা বেরাবো, তাহলে সঙ্গে থাকো। দেখো কিরম লাগছে চুড়িদারটা পরে।